নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আবার ব্লগটা শুরু করছি। তো গতকাল তিরুপতিতে উঠে আমাদের আর শরীর ভালো লাগছিল না, শরীর দিচ্ছিল না, তো আমরা খাওয়া দাওয়া করে একদম লজে চলে এসেছিলাম, ফ্রি লজে। তো ওখানে লকারের চাবি নিয়ে আর মাদুর ভাড়া নিয়ে আমরা ওখানে রেস্ট নিয়েছিলাম। তো সারা রাত আমরা ওখানেই ছিলাম, আর ওখানে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আমরা পুরো শুয়ে পড়েছিলাম। তো তারপর থেকে আর উঠিনি, রাত্রে আমরা ডিনারও করিনি। আমরা ওই যা খাওয়া দাওয়া বিকালে করেছিলাম চারটে সাড়ে চারটের সময়, কারণ সবাই যা টায়ার্ড ছিলাম, তো কারোরই আর ঘুম ভাঙেনি যে আমরা রাত্রে খাওয়া দাওয়া করব। তো যাক, কালকে রাত্রে ভালোভাবে ঘুম টুম হয়েছে। আর আজকে সকাল সকাল স্নান টান করে ফ্রেশ হয়ে একদম বেরিয়ে পড়েছি। মন্দিরটা একটু চারিদিকটা ঘুরবো, খাওয়া দাওয়া করবো, তারপর আজকেই আমাদের নিচে যাওয়ার টিকিট আছে। তো আমরা পনেরো দিন আগে টিকিট কেটেছি তিরুপতি দর্শনের জন্য, তো সেই জন্য আমাদের তিনশো টাকার দর্শনের টিকিট আমরা পাইনি। আর আমরা ভেবেছিলাম এখানে এসে সর্বদর্শনের জন্য লাইন দেব, কিন্তু সর্বদর্শনের জন্য এত পরিমাণ ভিড় সর্বদর্শনের লাইনে, তো ওই লাইনটা ক্লোজ করে দিয়েছে। তো ওটা আজকে রাত্রি বারোটার পর খুলবে। তো আমাদের যেহেতু সন্ধ্যেবেলা ছ সাড়ে ছটায় ট্রেন আছে, তো সেই জন্য আমরা লাইনে দাঁড়াবো না, আমরা একটু মন্দিরটা এদিক ওদিক ঘুরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো এখানে আমরা বেরিয়েই আগে টিপ করে নিলাম, স্নান টান করে এসেছি, তো সেই জন্য একটুখানি তিলক নিয়ে নিলাম গোবিন্দার। তো তিলক সেবা নিয়ে, আর এইখানেই একটা গোবিন্দা আছে, তো গোবিন্দার সামনে সবাই মিলে একটু ফটো টটো তুললাম, তুলে এবার সামনের দিকে এগিয়ে যাব। সবাই তিলক করেছি, আর এখানে সবাই পড়েছে, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে সবাই পড়েছে। আর শুধু আমরা না, এরকম অনেক মানুষেরই দর্শন হয়নি। সবাই তো আর তিনশো টাকার টিকিট কেটে দর্শন করতে পারে না। সবাই চায় যে যাতে সর্বদর্শনে লাইন দিয়ে দর্শনটা পায়। আমরাও সেটা ভেবেছিলাম যে সকাল সকাল স্নান টান করে আটটার মধ্যে লাইন দিলে আমরা চারটের মধ্যে আমাদের দর্শন হয়ে যাবে, এটাই আশা ছিল। কিন্তু যাই হোক, ভগবান এবারে আমাদের দর্শন দিলেন না, তো কী হবে, পরের বার আবার দর্শন হবে। মনকে এইভাবে সান্ত্বনা দিয়ে আজকের ঘোরাঘুরি কমপ্লিট করে নিই। আর এই যে আমরা এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। স্নান টান করে বেরিয়েছি, সেরকম কিছু খাওয়া হয়নি, একটুখানি খালি চা খাওয়া হয়েছে। তো এখানে অন্নপ্রসাদের সেন্টার রয়েছে সব জায়গায়, তো আমরা একটু ওইখানেই যাচ্ছি একটুখানি প্রসাদ পাবো বলে। আর এই যে লাইন দিয়েছে, ওর বাবা লাইন দিয়ে বলছে আসো আসো, কিন্তু এখানে লাইন সবসময় ভিড় থাকে, আবার সবসময়ই খালি হয়ে যায়, অসুবিধার কিছুই নেই।
আর এই প্রসাদের সেন্টার সব জায়গায় আছে, আমরা যে ফ্রি লজে আছি সেখানেও আছে, কিন্তু সেখানে আমরা চা খাবো বলে বেরিয়ে পড়েছি বলে সেখান থেকে আর প্রসাদ নেওয়া হয়নি। তারপর প্রসাদের একটা সময়ও আছে যে এই সময় দেবে কি ওই সময় দেবে, তো সেই জন্য আমরা ওখানে আর লক্ষ্য যায়নি আমাদের যে প্রসাদ দিচ্ছে কি না। তো আমরা এদিকে এখানে একটা ছিল সেন্টার, তো এখানেই আমরা প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি লাইনে। আর এই যে গাড়ি করে একদম গরম গরম প্রসাদ এসে নামছে, একদম গরম। আর এই প্রসাদটা সবসময় যে সাম্বার রাইস মানে সাম্বার খিচুড়ি দেবে সেটা নয়, কোনো সময় কার্ড রাইসও দেয়, কোনো সময় পায়েস দেয়, মিষ্টি পায়েস, আবার কোনো সময় খিচুড়ি মানে ওটা সাম্বার রাইস যেটাকে বলে এরা, তো সেটাও দেয়। আর আমরা পেয়েছিলাম গরম গরম সাম্বার রাইস, তো ওটাই ভালো লাগছিল। মিষ্টির থেকে ঝালটাই বেশি ভালো লাগে ঠান্ডার জায়গায় গেলে। আর তিরুপতিতে এমনিতেই বারো মাসই ঠান্ডা, গরম খুব একটা থাকে না পাহাড়ি এলাকা বলে। আর এই যে একদম গরম গরম খিচুড়ি, এর আগের টোপটা একটু আগেই ফুরিয়েছে, তো সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি যে এইটা থেকে নেব। আর এই যে একদম গরম গরম, খুব সুন্দর খেতে, দারুণ টেস্ট, বলে বোঝানো যাবে না এক টেস্ট। আমরা এরকম বানাতেই পারবো না, সবই ভগবানের মহিমা। ভগবানের মহিমা না হলে ভগবানের প্রসাদে টেস্ট হয় না। আর এই পাতায় করে যে দিচ্ছে, দু প্লেট তিন প্লেট আবার লাইন দিয়ে আবারও নেওয়া যায়, কোনো বাধা ধরা নেই যে এক প্লেটই পাওয়া যাবে। আর এদিকে প্রসাদ প্রসাদ পাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি মন্দিরে। মন্দিরটা একটু ঘুরে দেখব, চারিদিকে একটু ঘুরে নেব, নিয়ে একটু লাড্ডু টাড্ডু নিয়ে আমরা ফিরবো। আর এই যে মন্দিরে কত মানুষের ভিড়, কত মানুষ দর্শনের জন্য মানে অপেক্ষা করে আছে যে দর্শন করবো, কিন্তু আমাদের টিকিট ছিল বলে আমরা লাইনে দাঁড়াইনি। আর লাইনটা আজকে রাত্রির বারোটার সময় খুলবে সর্বদর্শন, যারা ভিতরে আছে তারা দর্শন পাবে, ক্লোজ হয়ে গেছে। যারা নতুন করে লাইন দেবে তাদের জন্য আজকে রাত্রির বারোটার পর খুলবে। আর এই যে এখানে একজন দণ্ডি দিচ্ছে বাবার কাছে। আর আমরা এই দণ্ডি দেওয়ার সামনে একটা লাইনে দাঁড়িয়েছি, এখানে নৃসিংহদেব আছে, তো আমরা নৃসিংহদেবের দর্শনটা করেছি। সবই ভগবানের মহিমা। এতবার এসেছি কোনোদিন নৃসিংহদেবের দর্শন করিনি বা পাইনি, এবারে নৃসিংহদেবের দর্শনটা পেলাম। ওখানেও প্রচুর ভিড়, ওখানে অনেকক্ষণ লাইন দিয়ে আমরা দর্শন নিলাম। তো দর্শন করে নেওয়ার পর আমরা একটু লাড্ডু নেব। আর এই যে মন্দিরটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, মন্দিরটাকে প্রত্যেক দিনই সাজানো হয় অনেক ফুল দিয়ে, তো দারুণ লাগে মন্দিরটাকে দেখতে।
মন্দিরের যে গর্ভগৃহ সেটাকে এরকম জায়গা থেকে দেখা যায় না, একদম নিচে তো, সেই জন্য ওটাকে ওই সিঁড়ির উপরে উঠলে দেখা যায়। আর ওই যে ফুলের ভিতর দিয়ে সব মানুষ যাচ্ছে দেখতে পাচ্ছেন, একটু অল্প অল্প বোঝা যাচ্ছে। ওর ভিতরে যারা সর্বদর্শনের লাইন ছিল তারা যাচ্ছে, তিনশো টাকার লাইনে যারা ছিল তারাও যাবে ওই একই রাস্তা দিয়ে। তো ওনারা ওইখান দিয়ে যাচ্ছেন দর্শন করতে। আমাদের ভাগ্যে ভগবান এবারে দর্শন দিলেন না, আর কি বলবো, এটাই আফসোস। আর এই যে সবাই যাচ্ছেন দর্শন করতে, আর ফুল দিয়ে দারুণ সাজিয়েছে। যতটা পেরেছি একটুখানি তুলে নিয়ে এসেছি, ভিডিও করে নিয়ে এসেছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আর Tirupati Balaji তে এসে একটা জিনিস খুবই ভালো লাগে, ফ্রিতে থাকা যায়, ফ্রিতে খাওয়া যায়। মানে যারা গরিব মানুষ বা কেউ যদি মনে করেন যে আমি হোটেলে ঢুকে খাবো না, সব সময়ের জন্য খাবার এখানে ফ্রি, অসুবিধা নেই। ফ্রি বাস আছে, কোনো লজে থেকে যদি কোনো জায়গায় মানুষ হেঁটে না যেতে পারে, বাস স্ট্যান্ডে দাঁড়ালে বাস আছে, এক জায়গা থেকে আর এক জায়গায় পৌঁছে দেবে। নিচে থেকে উপরে ওঠার জন্য বাস নেই, তার জন্য হেঁটে উঠতে হবে। আবার হেঁটে হেঁটে নামাও যায় ওই সিঁড়ি দিয়েই, কোনো অসুবিধা নেই নামতে, কোনো মানে কেউ বাধা দেবে না যে উঠেছো যখন নামা যাবে না, কিন্তু দর্শন হয়ে গেলে নামা যায়। কারণ আমরা উঠতে উঠতে দেখলাম অনেক মানুষই হেঁটে হেঁটে নামছেন। আর এই যে আমরা এই মন্দিরের ভিতরটা এত বড় জায়গা যে কে কোন দিকে চলে গেলে কিছু খুঁজে পাওয়া যাবে না। ওই যে কাকু, ওর বাবা আর বাবাই যাচ্ছে, কিন্তু আমার বাপি আর মা গেছে এগিয়ে, ওরা আবার আমাদের খুঁজে পাচ্ছে না। আর এই যে সাদা সাদাগুলো যে করা রয়েছে রঙগুলো, ওর উপর দিয়ে গেলে পায়ে গরমটা লাগছে না, বাকি এই ইটের মানে পাথরের উপর দিয়ে গেলে পাটা খুব তাতা লাগছে। আর এই যে বাপি আর মা আমাদের খুঁজছিল, আমরা বললাম যে আমরা এখানে পিছনে, আমরা এদিক ওদিক একটু ফটো টটো তুলছি, বাপি এগিয়ে যাচ্ছে। হঠাৎ মানে আলোচনা করে হঠাৎ গেছি তো তিনশো টাকার টিকিটটাও কেটে নিয়ে যায়নি, সেই জন্য আমাদের দর্শনটা হলো না। ভেবেছিলাম সর্বদর্শনটা পেয়ে যাব, কিন্তু সর্বদর্শনটা সবসময়ই খোলা থাকে, কেন জানি না কেন বন্ধ করে দিয়েছে। কোনো নেতামন্ত্রীর ব্যাপার আছে মনে হচ্ছে, সেই জন্য বন্ধ করে দিয়েছে। আর তিরুপতি মন্দিরের এমন একটা জিনিস, তিরুপতি মন্দিরের কিছু নিউজ বাইরে আর কি প্রচার হয় না, যে কখন কি হবে না হবে, কখন মন্দির বন্ধ বা কি। যদি আমরা আগে থেকে নিউজটা পেতাম তাহলে হয়তো আমরা এই সময় যেতাম না, পরে যেতাম। আর এই যে সব মন্দির ঘোরা হয়ে গেছে, লাড্ডু টাড্ডু নেওয়া হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি অন্নপ্রসাদম সেন্টার, মানে যেখানে বসিয়ে খাওয়া দাওয়া হয়, সেটাও ফ্রি অফ কস্ট, সেখানেও কোনো কুপন লাগে না, কোনো টোকেন লাগে না, কিন্তু বসে খাওয়া দাওয়া। আর এই জায়গাটায় আমি আগে কোনো দিন আসিনি, তাই এবারে আমি মনে মনে বাড়ি থেকে ভেবেই গেছিলাম যে অন্নপ্রসাদম কেন্দ্রে আমি আজ এবারে যাব। তো কেউ যেতে রাজি ছিল না, কিন্তু আমি বলেছিলাম যে যখন মন্দিরে যাচ্ছি তখন ওর আশেপাশেই অন্নপ্রসাদম কেন্দ্রটা আছে, তো ওটা কারোর থেকে জানকারি করে আমরা যাব। তো সেই জন্য আমরা মন্দিরটা ঘুরে আর এই কেন্দ্রের দিকে আসছি খাবো বলে, দুপুরের প্রসাদটা পাবো বলে। আর এই যে সবাই এখানে যাচ্ছে, জুতো পরে ঢোকার অ্যালাউ নেই, তার জন্য কাউন্টার রয়েছে, জমা করে টোকেন নিয়ে যাওয়া যাবে। প্রচুর মানুষ যাচ্ছে। আর এই অন্নপ্রসাদম সেন্টারে সকালবেলা সাড়ে দশটা থেকে বিকালবেলা চারটে পর্যন্ত প্রসাদ দেওয়া হয়, চারটে সাড়ে চারটে পর্যন্ত। আবার ওদিকে সন্ধ্যেবেলা সাড়ে ছটা থেকে দেওয়া হয় একদম সাড়ে দশটা পর্যন্ত।
ছিলাম, তারপর সবাই এসে গেছে, তো এবার সবাই মিলে ভিতরে যাব।
দু ঘন্টার জন্য খালি দেওয়া হয় না।
আমি তো এর আগে এখানে
রাত্রে আসেনি, তো মাকে বাপিকে জিজ্ঞাসা করলাম, তো মা বাপিও বললো আগে কোনো দিন নাকি আসেনি এখানে। সবাই রাস্তার অন্নপ্রসাদটাই পাওয়া হয়, তারপর বাকিটা হোটেলে খাওয়া হয়। তো এবারে আমরা হোটেলে খুব কমই খেয়েছি খেয়েছি গতকাল যখন উঠেছিলাম নিচে থেকে উপরে তখনই খালি হোটেলে খেয়েছিলাম, প্রচুর জোরে খিদে পেয়েছিল সেই জন্য। তারপর রাত্রে তো আর খাওয়া দাওয়া করিনি। আর আজকে সকাল থেকে একবার খেয়েছি অন্নপ্রসাদম সেন্টারে, আর এখন এসেছি মেন কেন্দ্রে। আর ভেতরে ঢুকে এত দারুণ লাগছে, মানে প্রথমবার ঢুকেছি সত্যি মন প্রাণ সব একদম শান্ত হয়ে গেল, ভরে গেল একদম ভিতরের জিনিস দেখে। এত বড় রুম বাইরে দেখে দেখলে বোঝাই যাবে না যে ভিতরে এত বড় হল রয়েছে। আর এখানে মানে সিনারিটাও রয়েছে খুব সুন্দর, ভগবান কিভাবে পাহাড়ের ওপর এসে আর কি প্রতিষ্ঠিত হয়েছে সেই সিনারিটা এখানে করা রয়েছে। যাক, ভগবানকে সামনাসামনি চোখে না দেখা হলে কী হবে, নানা প্রতিচ্ছবির ওপর দিয়ে ভগবান দর্শন হয়ে গেছে আমাদের। এই যা, এই নিয়েই মন শান্ত করতে হবে। আর এখানে সবাই ফটো তুলছে, আমরাও একটু ফটো টটো তুলেছি। সত্যি প্রথমবার এলাম, মন একদম পুরো ভরে গেল। আর এই যে এবার আমরা হলের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে হলের নম্বর রয়েছে, এক নম্বর হল, দু নম্বর হল বলে। তো যেই হলে প্রথমে খাওয়া ফিনিশ হয়ে যাবে সেই হলের গেটে তালা পড়ে যাবে পরিষ্কার হওয়ার জন্য, আবার পরের হলটা খুলে দেওয়া হবে। তো আমরা এখানে যাচ্ছি হল নাম্বার টু, তার মানে সকাল থেকে এক নম্বর হলটা আর কি খাওয়া হয়ে গেছে। তো উপরেও আছে আবার দোতলার উপরে, আমরা গ্রাউন্ডেই আছি। আর কত মানুষ প্রসাদ খাচ্ছে দেখেছেন? অন্নপ্রসাদম সেন্টারের প্রসাদগুলোও যেরকম গরম গরম, এখানের প্রসাদগুলোও সেরকম গরম গরম, কোনো জিনিসই ঠান্ডা না, এটাই সব থেকে বেশি ভালো লাগে।
আর এত পাতা পাতা রয়েছে, এত জায়গা রয়েছে, তো আমরা ভেবেই পাচ্ছিলাম না যে কোথায় বসবো। মানে মানুষের হয় না একটা যে যত জায়গা দেখি ততই যেন কম পড়ে, সেরকম হয়েছে আমাদের অবস্থা। কোথায় বসবো কোথায় বসবো না ভেবেই পাচ্ছিলাম না। শেষমেশ একটা জায়গা ঠিক হলো যে এইখানে বসা হবে ফাঁকা দেখে, কিন্তু ফাঁকা কি আর রইলো, সবই ভরে গেল মানুষের। তো যাক, এবার এখানে বসা হবে। আর সবই কলার পাতায় খাওয়া। আর আমি আর মা বলা বলি করছিলাম যে এত পাতার যোগান এনারা পায় কোথা থেকে। সত্যি তামিলনাড়ুতেও এত পাতাই পাওয়া যায়, আমরা যেখানে থাকি না এখানেও পাতা পাওয়া যায়। এখানেও যে কোনো হোটেলে খেতে গেলে কলা পাতায় খেতে দেওয়া হয়, মানে প্লেটের ওপর কলা পাতা বিছিয়ে তারপর খেতে দেওয়া হয়। সে আমি দুটো ইডলি খাই আর রাস্তায় দাঁড়িয়ে কিছু চাটের জিনিসই খাই, সমস্তটাই এরা কলা পাতাটা ব্যবহার করে। আর পাতার মধ্যে দেওয়া ছিল পায়েস, বাঁধাকপি দিয়ে গাজর দিয়ে একটা সবজি, আর টমেটো নারকেল দিয়ে একটা চাটনি। তিনটে জিনিস পাতায় দেওয়া ছিল। আর বাকিগুলো এবার আসবে গরম গরম ভাত, গরম গরম সাম্বার, তারপরে রসম, তারপরে আসবে কার্ড। তো আমরা ভাত আর সাম্বার খেয়েই পেট ভরিয়ে ফেলেছি, আমরা আর অন্য কিছু খাইনি। আর রসম তো আমি খাই না, রসমটা রসুনের গন্ধ থাকে আর একদম পাতলা, ওটা দিয়ে ভাত আমরা খেতে পারবো না, একদম জলের মতো রসম জল। ওটা আমার কাকু খুব ভালোবাসে, কাকু খেয়েছে, আমরা খাইনি। আর সবশেষে কার্ড রাইস এসছে। কার্ডটা গ্লাসে চেয়েছিলাম যে গ্লাসে দিলে একটুখানি খেয়ে নেবো মোড়ের মতো, কিন্তু গ্লাসে দেওয়া হবে না, ভাতেতেই নিতে হবে। তো আমাদের ভাত শেষ হয়ে গেছিলো বলে আমরা নিইনি, বাপি খালি নিয়েছিল। তো বাপির থেকে আমি একটুখানি টেস্ট করেছিলাম, দারুণ খেতে ছিল। আর এখানে সম্পূর্ণ জিনিস নিরামিষ। আর এই যে গরম গরম ভাত সাম্বার পাতে পড়ে গেছে, এবার গরম গরম খেয়ে নিই। সত্যি যা টেস্ট, যা স্বাদ, বলে বোঝানো যাবে না। বাড়ির খাবারের কী স্বাদ, এত তেল মশলা দিয়ে রান্না করলেও এরকম স্বাদ পাই না। সত্যি কথা বলতে কি, অনেক কিছু মশলা ব্যবহার করে, অনেক কিছু তেল দিয়ে সবজিটাকে ভালোভাবে হেলিমি করে রান্না করলে এরকম স্বাদ আসে না। মন্দিরের খাবারের যা স্বাদ। তো খাওয়া দাওয়া করা হয়ে গেল, এবার আমরা এসেছি মেলায়। তো মেলা ঘুরবো, টুকটাক কিছু কেনাকাটা করবো, ভাবি ভাইজি আছে বাড়িতে, তো দিয়ে তারপর রওনা হব। লজটা ছাড়তে হবে, লজের লজ ছাড়া বলতে মাদুরগুলো একটু জমা দিয়ে দিতে হবে। আর দুটো মাদুর নিয়েছিলাম ভাড়াতে, তো মাদুরগুলো জমা দিয়ে দিতে হবে আর লকারের চাবিটা ফেরত দিতে হবে। তো এই দুটো কাজ রয়েছে লজে গিয়ে, আর কিছুই কাজ নেই। ব্যাগ ট্যাগ সব গোছানোই আছে, খালি নেমো নেমে পড়ার অপেক্ষা।
ব্যাগ নেবো, গাড়ি ধরবো আর বেরিয়ে যাবো। আর যে মা দেখছে কি কিনবে বলে, জিজ্ঞাসা করলাম কি নেবে নেবে, কিছুই নেবে না, কিছুই পছন্দ হয়নি। আর এখানে এসেছি ভাইজির জন্য ক্লিপ নিতে, কিন্তু ক্লিপ একটাও পছন্দ হয়নি। যা ক্লিপ আছে ও এমনিতে চুল বাঁধতেই চেঁচায়, আবার এসব ক্লিপ লাগালে আরও কাঁদবে। তো যাক, মেলা টেলা ঘুরে নিই, নিয়ে এবার নামার দিকে রওনা দেব। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটুখানি ভালোবাসা পেলে তবে আমি আরেকটু এগিয়ে যেতে পারবো। আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট, আমার পাশে থাকবেন প্লিজ, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এদিকে সব কাজ কমপ্লিট করে এবার আমরা নামার জন্য গাড়ি ধরে নিয়েছি। এবার নামতে এক ঘন্টা সময় লাগবে, বলেছিলাম না, নামতে নামার সময় তো টোল ট্যাক্স দিতে হয়, আসার সময় তো টোল ট্যাক্স দিতে হয়। তো ড্রাইভার দাদা টোল ট্যাক্স ভরে দিয়েছে। যাই এবার টাটা করে, ভগবান দর্শন তো আর হলো না, এবার চারিদিক ঘোরা হয়ে গেল, এবার বাড়ি যাই। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি আবারও রিকোয়েস্ট করছি আপনাদের, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে আমার ভিডিওটা সবাই দেখতে পায়। আর প্লিজ পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব করলে এমন কিছু এসে যাবে না, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরেকটু এগিয়ে যেতে সাহায্য করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।